যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, SheikhHasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এমনি এক বার্তা ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
সমতা, পরস্পরের জন্য শ্রদ্ধা ও পরস্পরের স্বার্থ মেনে নেওয়ার ভিত্তিতে নির্মিত হচ্ছে। রাশিয়া বাংলাদেশের সম্পর্কের ভিত্তি 50 বছরের আগে স্থাপন করা হয়েছে, যখন 1970 দশকের শুরুতে সোভিয়েত ইউনিয়ন পূর্ব বাংলার মানুষকে তার স্বাধীনতা সংগ্রামে এবং পরে নতুন রাষ্ট্র গোড়াপত্তনে সমর্থন প্রদান করেছে।
ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের সর্বোচ্চ চুরি আমরা ধরতে পারি যে প্রতিবেদনটা গ্লোবাল যে মানে ফার্মস নামক একটা প্রতিষ্ঠান, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে যে বাংলাদেশের সর্ববৃহৎ যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর প্রকল্প, সেই রূপপুর প্রকল্পে প্রায় 500 কোটি ডলার আত্মসাৎ করা হয়েছে।
এবার শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী বলে ঘোষণা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবার SheikhHasina প্রসঙ্গে কড়া বার্তা দিলেন। একে একে সবাই শেখ হাসিনার পক্ষেই কথা বলতে শুরু করেছেন। আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে SheikhHasina. মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই না টেনে দেখতে থাকুন।
BNPর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে BNP টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। BNP মজায় মজায় আনন্দে আনন্দে 5 অগস্টের পর চান্দাবাজি করে আসছে, অ্যাজ if যে BNP ক্ষমতায়।
দর্শক, গত রাত থেকে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। গত রাত থেকে বললে ঠিক মানে ব্যাপারটা ঠিক হয় কি না সেটা একটা ব্যাপার বটেই।
জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে AwamiLeague এর সেনাপ্রধান, শেখ হাসিনার আত্মীয়, ভারতের চর বলে এখনো জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ রাজনৈতিক দলগুলো চিহ্নিত করে, ভারতপন্থী হিসেবে সেনাবাহিনীর যেই নেতৃত্বটাকে চিহ্নিত করে, এই ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু তারেক রহমানকে স্পেস দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত।
বিএনপির বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে পারেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার। হ্যাঁ, সেরকম আলামত আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিনের মধ্যে বিএনপি টের পাবে যে ইউনূস কি জিনিস, সরকার কি জিনিস। বিএনপি মজায় মজায় আনন্দে আনন্দে 5 আগস্টের পর চান্দাবাজি করে আসছে, অ্যাজ if যে বিএনপি ক্ষমতায়। I repeat, চান্দাবাজি কারা করে? চান্দাবাজি করে তখন যখন মনে করে যে আমরা তো ক্ষমতায়, আইন আমাকে ধরতে পারবে না কারণ আমরা ক্ষমতায়। চান্দাবাজিটা এটা একটা ওপেন কাজ, ওপেন সিক্রেট, প্রকাশ্যে করে, কিন্তু থানা পুলিশ কেউ কিছু করতে পারে না, কারণ কি এরা ক্ষমতাসীন, এরা তো চান্দাবাজি করবেই। এটা বাংলাদেশের AwamiLeague বিএনপির পলিটিক্সে একটা কমন প্র্যাকটিস। তো এই জায়গায় বিএনপি আরামে চান্দাবাজি করে আসছে, কিন্তু বিএনপির 15 লক্ষ নেতাকর্মীর একদম লিখিত দলিল সরকারের কাছে আছে। আবার কারা কারা সেই এনায়েত চৌধুরীর সাথে মিলে, মাসুদ করিমের সাথে মিলে ইউনূস সরকারকে হটাতে চেয়েছিল এবং সালেহউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানাতে চেয়েছিল, তার মধ্যে বিএনপির কারা জড়িত সেই তালিকা এসে গেছে, এখন বিদেশ যেতে পারে না। আরো নানান অভিযোগ, কারো কারো নারী কেলেঙ্কারির অভিযোগ এবং বিদেশে অর্থ পাচারের অভিযোগ এবং আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ। আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য আপনি দখল করতে পারবেন না, এটার কোনো আইনি ব্যক্তি নেই, এগুলো সরকারের কাছে আছে। তো বিএনপিকে দমন করা, শিক্ষা দেওয়া, এটা সরকারের একটা তুরির ব্যাপার এবং বিএনপি টু শব্দ করতে পারবেন না, চুপ করে এটা হজম করতে হবে, কোনো প্রতিবাদ করতে পারবে না। যেমন আপনারা দেখছেন এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি, এতে বিএনপি কোনো সারা শব্দ করছে, কোনো প্রতিবাদ আছে? এহসানুল হক মিলন নিজেই তো গর্তে ঢুকে গেছেন। মজা না বিষয়টা এটা। এখন কেন পদক্ষেপ নিচ্ছেন বা কেন বিএনপির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন, এই অ্যাকশনটা কোন টাইপের? এই অ্যাকশনটা আমি বলছি না যে বিএনপিকে গ্রেপ্তার করবে, ধরবে, পিটাবে, না, এটা না। রাজনৈতিকভাবে ইউনূসের ধোলাইয়ের শিকার হবে বিএনপি, সেই অ্যাকশন কি বিএনপির গোমর ফাঁস করে দেবে, এতে বিএনপি জয় বাংলা হয়ে যাবে। তবে হ্যাঁ, এরা যদি সত্যিকার অর্থে নির্বাচন বানচাল করতে চায়, আওয়ামী লীগকে ডেকে এনে বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে চায়, তারপরে তো অবশ্যই ধরা পড়তে হবে। কিন্তু এগুলো না করলে, এগুলো করার সাহস নাই বিএনপির, কারণ তারা তো জানে। ওই যে দেখে, এই যে বললাম এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হলো না, কিছু বলতে পারছে বিএনপি? না। কেন বলতে পারছে না? কারণ তাদের নাকে তো দড়ি বাঁধা, বড়শি লাগানো। তো দর্শক, এই জুলাই সনদ গণভোট নিয়ে বিএনপি চালাকি করছে, বাড়াবাড়ি করছে। তারা ইউনূস সরকার যেভাবেই হোক না কেন, তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং বাস্তবায়ন চায় এবং সংস্কার তারা করে দিতে চায়।
কোনো মূলা ঝুলাতে চায় না, it's true. এখন এই জায়গায় BNP রাজনীতি হচ্ছে ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী অ্যাট এনি কস্ট সংস্কার ঠেকাও, কোনো সংস্কার টংস্কার কিচ্ছু না, জুলাই সনদ টনদ কিচ্ছু না, ওটা একটা রাজনৈতিক দলিল, কোনো আইনি ভিত্তি চলবে না, ইউনূসের এখতিয়ার নাই। তো এই জায়গায় BNP সরকারের বিরুদ্ধে অভিযোগ করছে যে সরকার প্রতারণা করছে, ঐকমত্য কমিশন প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে, বেইমানি করছে। তো এই পয়েন্টে BNP কে একটা কঠিন ধোলাই দিবে ইউনূস সরকার, এবং BNP টের পাবে ধোলাই কত প্রকার কি আলামত। ঐকমত্য কমিশন প্রতারণা করেনি, একদিন সত্য বের হবে, বদিউল আলম মজুমদার। এর মানে একদিন সত্য বের হবে, এটা একটা থ্রেট, এটা একটা হুমকি, মানে একদিন সবকিছু ফাঁস করে দিবেন ইউনূস সরকার, ঐকমত্য কমিশন, যে BNP কিভাবে দানাই ফানাই করেছিল, এক সকালে এক কথা, বিকালে এক কথা, কিসের বিনিময়ে কি ট্রেড অফ করতে চেয়েছিল, কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করতে চেয়েছিল, এগুলো সব একদিন ফাঁস করে দিবে।
দর্শক, গত রাত থেকে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। গত রাত থেকে বললে ঠিক মানে ব্যাপারটা ঠিক হয় কি না সেটা একটা ব্যাপার বটেই, কিন্তু মূলত আজকের দিনে, আজকে সারাদিন এই ছবিটাকে নিয়ে বেশি চর্চা হচ্ছে। শোনা যাচ্ছে এই ছবিটার পেছনে কারণ রয়েছে, কিন্তু ছবিটা মানে রিয়েল ছবি নাকি এআই দিয়ে তৈরি ছবি সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ছবিটা একটু দেখে নিন। সেই ছবিতে দেখা যাচ্ছে যে আমাদের ঐক্যমত্য কমিশনের সহসভাপতি এবং সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ, তিনি বিমানের প্রথম শ্রেণীর যে আসন সেই আসনে বসে আছেন এবং এই ছবিটা দিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা শুরু হয় যে আলী রিয়াজ দেশ ছেড়ে চলে গেলেন, আমেরিকায় তিনি চলে গেছেন, এরকমটা ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবং ছড়িয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠেছে যে এই ছবিটা রিয়েল নাকি ফেক, এআই দিয়ে তৈরি করা কিনা। অনেকেই বলছেন যে এই ছবিটা এআই দিয়ে তৈরি করা। তাই আমরাও ব্যাপারটাতে কর্ণপাত করিনি যে তিনি এত দ্রুত কেন দেশ ছেড়ে যাবেন। ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনার পরে এখনও ব্যাপারটা একটা রাজনৈতিক ঘোলাটে পরিবেশ তৈরি হয়েছে, রাজনৈতিক সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে, এরকম পরিস্থিতিতে তিনি চলে যাবেন কেন? সরকার আবারও ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়াতে পারে, এমনটাও তো হতে পারে।
তিনি হঠাৎ করেই মানে এই রিপোর্ট জমা দেওয়ার 2-3 দিনের মাথাতেই চলে যাবেন কেন? এই আলোচনা মানে এই ভাবনা যখন মনের মধ্যে কাজ করছিল তখনই দৈনিক ইনকিলাব এই খবরটা নিশ্চিত করছে যে অধ্যাপক আলী রিয়াজ দেশে আর নেই, তিনি চলে গেছেন আমেরিকায় এবং তিনি গত রাতেই চলে গেছেন। অর্থাৎ যে ছবিটা প্রকাশিত হয়েছে সেই ছবিটা এআই হলেও, যদি এআই দিয়ে তৈরি করাও হয় তবুও সেই ছবির বিষয়বস্তুটা সঠিক। কি বলছে ইনকিলাব, কি হলো, কেন চলে গেলেন, সেটা নিয়ে আলোচনা করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একটা ছবি নিয়ে এত আলোচনা, এত মানে ট্রল, এত উদ্বেগ, ছবির রিয়েলিটি নিয়ে নানা রকমের প্রশ্ন, সেগুলো যখন চলছিল তখন দৈনিক ইনকিলাব খবরটি নিশ্চিত যখন করছে তখন বোঝা যাচ্ছে যে যে ছবিটা আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম, অর্থাৎ প্রফেসর আলী রিয়াজ বিমানের প্রথম শ্রেণীর চেয়ারে বসে আছেন, সেই ছবির বিষয়বস্তু, ছবিটা যদি এআই দিয়ে তৈরিও হয় ছবির বিষয়বস্তু সঠিক। ইনকিলাব সেটা নিশ্চিত করছে। ইনকিলাবের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ইনকিলাব বলছে, যুক্তরাষ্ট্রে গেলেন অধ্যাপক আলী রিয়াজ। কোন সোর্সে বলছে ইনকিলাব? তারা বলছে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ যুক্তরাষ্ট্রে চলে গেছেন। রোববার রাতে কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি যুক্তরাষ্ট্রে যান। কুয়েত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে যান এবং সেই ফ্লাইটের টাইম হচ্ছে রাত 1টা 22 মিনিটে তিনি ইমিগ্রেশন সম্পন্ন করেন। তার মানে হচ্ছে যে রাত 2টার দিকে ফ্লাইটটা নিশ্চিত করেই উড়াল দিয়েছে। রাত 1টা 22 মিনিটে ইমিগ্রেশন শেষ করেন। আগামী কিছুদিনের মধ্যে তিনি আবার আসতে পারেন, এই কথাটাও মানে ইনকিলাব বলছে। মানে এবং ইনকিলাব আরেকটা তথ্য নিশ্চিত করছে, যে তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করেছেন। ইমিগ্রেশন যখন পার হয়েছেন, ইমিগ্রেশনের কাজ যখন করেছেন তখন তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করেছেন, বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করেননি। তার মানে তার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট নয়। অথচ তিনি বাংলাদেশের সংবিধান সংস্কার করেছেন, বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের সমস্ত রাজনৈতিক দলগুলোর ওপরে ছড়ি ঘুরিয়েছেন এবং কখনো কখনো রাজনৈতিক নেতাদের এরকম কথাও বলেছেন যে স্টুপিডের মতো কথা বলেন কেন আপনারা।
এই ধরনের কথাও বলেছেন। একজন যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী মানুষ, যিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করেই বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশ থেকে চলে গেছেন যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করেই, তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উপরে ছড়ি ঘুরিয়েছেন এবং বাংলাদেশের জাদ্রেল সব আত্মসম্মান বোধ সম্পন্ন রাজনীতিবিদরা তার ছড়ি ঘোরানো মেনে নিয়েছেন। মেনে নেয়ার ফল আজকে আমরা ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, অসাংবিধানিক প্রস্তাবনা, সংবিধান বহির্ভূত সব প্রস্তাবনা এবং সেটা বাস্তবায়নে যে সরকারের একটা ম্যাসাকার অবস্থা তৈরি হবে এবং দেশ এবং আমরা সবাই একটা সংকটের মধ্যে পড়ব, সেরকম সংকটের মধ্যে দেশকে ফেলে রেখে তিনি যুক্তরাষ্ট্র পাড়ি জমালেন। যুক্তরাষ্ট্রে তিনি যেহেতু যুক্তরাষ্ট্রের নাগরিক, সেহেতু যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে তার সমস্যা নেই। দুদিন আগেই তিনি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি তার একাডেমিক কাজে আবার ফিরে যাচ্ছেন। অর্থাৎ তিনি যে পেশায় যুক্তরাষ্ট্রের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, তিনি আবার সেখানে চলে যাচ্ছেন। মাঝখান থেকে উড়ে এসে জুড়ে বসে বাংলাদেশের রাজনীতিবিদদের ওপরে ছড়ি ঘোরালেন এবং ছড়ি ঘোরানোর বন্দোবস্ত করে দিল বাংলাদেশ সরকার। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ যুক্তরাষ্ট্রে অবস্থানের সময় কমিশন সংক্রান্ত যে কোনো তথ্য জানতে কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার এবং ঐক্যমত্য গঠন প্রক্রিয়ায় যুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঙ্গে যোগাযোগ করতে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। অর্থাৎ এবার বদিউল আলম মজুমদার ছড়ি ঘুরাবেন আর মনির হায়দার, এই দুইজন কাজ করবেন। তবে তার বিদেশ সফর নিয়ে গুঞ্জন রয়েছে, এই কথা ইনকিলাব বলছে, তার বিদেশ সফর নিয়ে গুঞ্জন রয়েছে। একই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নানা মন্তব্য করছেন তার দেশ ছেড়ে চলে যাওয়া নিয়ে, যেটা নিয়েই মূলত আলোচনা শুরু করলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে এটা নিয়ে।
জেনারেল ওয়াকারুজ্জামান, যাকে আওয়ামী লীগের সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, ভারতের চর বলে এখনো জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ রাজনৈতিক দলগুলো চিহ্নিত করে, ভারতপন্থী হিসেবে সেনাবাহিনীর যেই নেতৃত্বটাকে চিহ্নিত করে, এই ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু তারেক রহমানকে স্পেস দিয়েছিলেন। তারেক রহমান যখন জনসভায় হুঙ্কার তুলে বলেছিলেন মে মাসে যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, ওয়াকারুজ্জামান তখন আরো দুই বাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানকে নিয়ে যমুনায় হাজির হয়ে ডক্টর ইউনূসকে কিন্তু সে কথাই বলে এসেছিলেন যে নির্বাচনটা ডিসেম্বরেই দিতে হবে, এরপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে এক সভায় সরাসরি এমন হতাশা প্রকাশ করেছেন রোববার সন্ধ্যায় যে এমন তো হওয়ার কথা ছিল না, নির্বাচন নিয়ে জনমনে যে সংশয়, এমন সংশয় তো সৃষ্টি হওয়ার কথা ছিল না। তারেক রহমানকে একেবারেই স্পষ্টতই হতাশ, প্রতারিত এবং শঙ্কিত বলে মনে হয়েছে। তারেক রহমানের বক্তব্য আমি নিয়মিতই শুনি এবং তারেক রহমান যেহেতু ভার্চুয়ালি বক্তব্য দেন কম্পিউটার স্ক্রিনের সামনে বসে, এবং তার শব্দচয়ন, তার ডেলিভারি এসব শুনলে স্পষ্টতই বোঝা যায় যে তারেক রহমান লিখিত বক্তব্য দেন। ভেবে চিনতে লেখা এই বক্তব্য ডেলিভারির পর ভাববার কোনো কারণ নাই যে কোনো একটা মুহূর্তের আবেগে বশবর্তী হয়ে বিএনপির এই নেতা কোনো মন্তব্য করে বসেন তার কোনো বক্তব্যে। ভীষণ সাবধানী, ভীষণ পরিমিত বলেন তারেক রহমান, যাতে কোনোভাবে কোনো পক্ষ তার কথায় রুষ্ট না হয়। এমন অবস্থায় তারেক রহমান রোববার সন্ধ্যার ওই বক্তব্যে যে বলে বসলেন যে এমন হবার কথা ছিল না, তার মানে তিনি কি এটা এখন বুঝতে শুরু করেছেন যে ডক্টর ইউনূস জুন মাসে তাকে সঙ্গে সাক্ষাৎ করতে লন্ডন গিয়ে উপস্থিত হয়ে মিষ্টি মিষ্টি কথায় নির্বাচনটা ডিসেম্বর থেকে, মানে বিএনপির তখন যে দাবি ছিল সেই ডিসেম্বর থেকে আরো 2 মাস পিছিয়ে ফেব্রুয়ারিতে নিয়ে আসার পর থেকে তারেক রহমানের নেতৃত্বে, নির্দেশনায়, বেগম খালেদা জিয়ার পরামর্শেও বিএনপি যে মিনমিন করে আসছিল, সেই মিনমিনে পদ্ধতি ব্যবহার করে, যেটাকে বিএনপি ইউনূস সরকারের প্রতি তাদের পূর্ণ সমর্থন এবং আস্থার বহিঃপ্রকাশ বলে মনে করছিল, সেই আস্থা, সমর্থন এসব দেখিয়ে শেষ পর্যন্ত বিএনপিকে প্রতারণা করা হয়েছে। তারেক রহমানের চেহারায়, কথায় সেটা স্পষ্ট। সেটা একটু পর ভিডিওতে যখন দেখাবো তার কথার কিছু অংশ, তাতে আপনারা যেমন বুঝতে পারবেন। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে যেই লাইনটি তারেক রহমান স্পষ্টভাবে তার এই বক্তব্যে বলেছেন। তিনি বলেছেন যে যদি রাজনৈতিক দলগুলো কৌশল এবং অপকৌশলের পার্থক্য করতে না পারে, তাহলে দায়িত্বশীল রাজনৈতিক দলগুলো, মানে রাজপথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবার বোঝা উচিত যে বাংলাদেশে একটা অগণতান্ত্রিক অপশক্তি ক্ষমতা নিয়ে নিতে পারে।
কৌশল এবং অপকৌশলের মধ্যে আমরা পার্থক্য বুঝতে ব্যর্থ হলে কোনো অগণতান্ত্রিক কিংবা অপশক্তির কাছে শেষ পর্যন্ত বিনা শর্তে আত্মসমর্থনের পথে হাঁটতে হয় কিনা, বাংলাদেশের এই মুহূর্তে মাঠে থাকা সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে এমন বিপদের কথাও স্মরণ রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাই।
কোন সে অগণতান্ত্রিক অপশক্তি? আবারও বলছি, লিখিত বক্তৃতা সুস্পষ্টভাবে, সুচিন্তিতভাবে, সুলিখিতভাবে ওই বক্তৃতাগুলো তৈরির পর তারেক রহমান পাঠ করেন। কাজেই তারেক রহমান যখন অগণতান্ত্রিক অপশক্তির কাছে আমাদের সকলকে বাংলাদেশের ক্ষমতা ছেড়ে দিতে হতে পারে এবং রাজপথে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের এ বিষয়ে সাবধান থাকা উচিত বলে সাবধান বাণী উচ্চারণ করছেন, তখন বুঝতে অসুবিধা হওয়ার কোনো কারণ থাকে না যে তারেক রহমান সেনা শাসন চলে আসতে পারে, সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, এমন একটা আশঙ্কা প্রকাশ করছেন। কারণ মনে রাখবেন, সেনাবাহিনীর এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল তারেক রহমান পান নাই যে তিনি দেশে ফিরতে পারবেন। তারেক রহমান আজ দেশে ফিরবেন, কাল দেশে ফিরবেন। ইউনূস তাকে এত ভালোবাসেন যে তার সঙ্গে দেখা করতে জুন মাসে লন্ডন পর্যন্ত চলে গিয়ে কোটি কোটি টাকার সফর সেরে এসেছেন বটে, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার কোনো ব্যবস্থা হয় নাই। কারণ বারবার মনে রাখতে হবে, তারেক রহমান ১/১১ সরকারের সময়, সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ ছেড়েছিলেন সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে, যেই মুচলেকা প্রসঙ্গে খালেদা জিয়া যেমন সংবাদ মাধ্যমের সামনে এসে তখন বলেছেন যে তার ছেলে আর আপাতত রাজনীতি করবে না, তাকে অন্তত বিদেশ যেতে দেওয়া হোক, এটুকু দেওয়া হোক, এই বলে দেশবাসীর সামনে ফরিয়াদ করেছিলেন। সেই ক্রন্দনরত মায়ের ভিডিও যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনো ভীষণভাবে অ্যাভেইলেবল পাওয়া যায়, দেখতে পারেন। ঠিক তেমনি মনে রাখতে হবে, সে সময়কার আইনমন্ত্রী, বিএনপির সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ স্পষ্ট করে লিখেছিলেন যে খালেদা জিয়া।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।